পর্দার আড়ালে আমার মায়েরা বলবে, এতগুলো পুরুষ সাহাবীর কথা বললো, নারী সাহাবীরা কি কিছু করে নাই?
পর্দার আড়ালে মায়েরা বলবে, এতগুলো সাহাবীর কথা বললো, নারী সাহাবীরা কিছু করে না।
হ্যাঁ, একজন নারী সাহাবীর কথা বলে মোনাজাত হবে, দোয়া ছাড়া কেউ যাব না।
নারী সাহাবীর কথা বলে মোনাজাত, দোয়া ছাড়া কেউ যাবে না।
রুফাইদা আল আসলামিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা, ওনার বাবার নাম সাআদ আল আসলামী।
সাদ আল আসলামী কি খেয়াল করলেন?
বিশ্বনবী কি খেয়াল করলেন দেখেন, সাআদ ছিল মদিনার বড় ডাক্তার।
সাদ ছিল মদিনার বড় ডাক্তার।
এই নারী সাহাবী রুফাইদা বাবার কাছ থেকে চিকিৎসা বিদ্যা শিখেছেন।
এই নারী সাহাবী রুফাইদা বাবার কাছ থেকে চিকিৎসা বিদ্যা যখন শিখছে, দেখলেন আমার তো প্রতি সপ্তাহে সপ্তাহে যুদ্ধ,
যখন শিখছে, বিশ্বনবী দেখলেন আমার তো প্রতি সপ্তাহে সপ্তাহে যুদ্ধ, যুদ্ধে আহত সাহাবীদের সেবা দিবে কে?
সেবা দিবে কে?
বিশ্বনবী রুফাইদাকে বললেন, রুফাইদা তুমি মসজিদে নববীর পাশে একটা মেডিকেল ক্যাম্প করো।
রুফাইদা মেডিকেল ক্যাম্প করো।
এই যে সাকিনা আদ্দিন মেডিকেল, মেডিকেলের আমার ছাত্রী বন্ধুরা শুনে রাখো, তোমাদের আইকন হচ্ছে এই রুফাইদা আল আসলামিয়া।
এই যে মেডিকেল, মেডিকেলের আমার ছাত্রী বন্ধুরা ইসলামিয়া।
বিশ্বনবীর ডিরেকশন অনুযায়ী তিনি মসজিদে নববীর পাশে একটা মেডিকেল ক্যাম্প করলেন এবং আহত সাহাবাদের চিকিৎসা উনি ওনার টিম নিয়ে দিতেন।
মেডিকেল ক্যাম্প আহত চিকিৎসা উনি ওনার টিম নিয়ে দিতেন।
বিশ্বনবীর পরামর্শে উনি আনসারি এবং মুহাজির মহিলা সাহাবীদেরকে নিয়ে একটা স্পেশাল মেডিকেল টিম গঠন করলেন।
পরামর্শ উনি আনসারি মহিলা সাহাবীদের স্পেশাল মেডিকেল টিম গঠন করলেন।
খায়বার যুদ্ধে সপ্তম হিজরিতে যখন বিশ্বনবী যায়, উনি ওনার টিম নিয়ে আসলেন, বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা তো তলোয়ার চালাতে পারি না, আমরা তো তীর মারতে পারি না, আপনি যদি অনুমতি দেন খায়বার অভিযানে আমি আমার টিম নিয়ে মেডিকেল টিমের সেবাটা, সার্ভিসটা দিতে চাই।
খাইবার যায়, ওনার টিম নিয়ে আসেন, তলোয়ার চালাতে পারি না, মারতে পারি না, আমি আমার টিম
পড়েন সুবহানাল্লাহ। বিশ্বনবী অনুমতি দিলেন। যোদ্ধা সাহাবীদের সাথে রুফাইদা আল আসলামিয়া উনিও মেডিকেল টিম নিয়ে অগ্রসর হলেন।
যোদ্ধা সাহাবীদের সাথে উনিও মেডিকেল টিম নিয়ে
খায়বারের প্রতিটা আহত ইনজুর্ড সাহাবী যারা ইনজুরির শিকার হয়েছেন সবাই রুফাইদা আল আসলামিয়ার এই মেডিকেল ক্যাম্প থেকে চিকিৎসা সহায়তা পেয়েছেন।
প্রতিটা আহত সাহাবী সবাই মেডিকেল ক্যাম্প
সুবহানাল্লাহ পড়েন। দেখেন কিভাবে বিশ্বনবী ট্যালেন্ট বাছাই করতেন।
কীভাবে বিশ্বনবী ট্যালেন্ট পাচ্ছেন আপনি অবাক হবেন, বাহরাইনের ইউনিভার্সিটিতে
আপনি অবাক হবেন, বাহরাইনের মেডিকেল ইউনিভার্সিটিতে রুফাইদা আল আসলামিয়া মেডিকেল প্রাইজ অ্যাওয়ার্ড প্রতি বছর দেয়া হয়।
প্রতি বছর দেওয়া হয়।
যদি আট দিনের এই মেডিকেল আমার বোনেরা যদি জেনে থাকো জানো, না হলে নতুন করে জানো, সার্চ দিও রুফাইদা আল আসলামিয়া মেডিকেল অ্যাওয়ার্ড বাহরাইনের ইউনিভার্সিটিতে দেয়া হয়।
যদি আট দিনের মেডিকেল জানো না হলে জানো, মেডিকেল বাহরাইন।
প্রিয় ভাইয়েরা, তাহলে আলোচনার সামারি আমরা করি।
প্রিয় ভাইয়েরা, সামারি আমরা করি, বিশ্বনবী যেখানে
বিশ্বনবী যার যেখানে ট্যালেন্ট তাকে ওইখানে কাজে লাগাতেন। আওয়াজ করে বলেন ঠিক কিনা?
করে বলেন ঠিক।